আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট আপনারা জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে টমেটো নিয়ে। বর্তমান সময়ে আপনারা সকলেই জানেন যে টমেটোর দামটা একবারে খুব অল্প, মানে কি বলবো, যে কোনো মানুষ চাইলে যে এক কেজি, গেছে বছর রমজানে যে এক কেজি টমেটো কিনতে চাইছে সে এই রমজানে সম্ভবত এক মণ টমেটো কিনছে। তো যেহেতু রমজান শেষ হয়ে গেছে এখন ঈদের পর, তো ঈদের পর বর্তমান সময়ে আপনাদের এলাকায় টমেটোর দাম কত অবশ্যই জানাবেন। আর এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি যে এভাবে এই টমেটোগুলো এই ক্ষেতে নষ্ট হওয়ার কারণ কি, অথবা আমাদের অঞ্চলে বর্তমান সময়ে টমেটোর দাম কত। তো তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি পরিমাণ টমেটো এখানে, কি পরিমাণ টমেটো। এই যে দেখেন টমেটো পাইকা নিচের মধ্যে ফসতেছে, নিচের মধ্যে ফসতেছে। এখানে টমেটো নেওয়ার মতো লোক নেই, টমেটো নেওয়ার মতো লোক নেই। এই যে ফসতেছে, আমি আরো একটু সামনে যাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় টমেটো ফসতেছে। এই যে দেখেন, আপনারা অনেকে আবার ভাববেন যে টমেটো হয়তো কম, কি পরিমাণ টমেটো দেখেন এখানে উনি জমি থেকে কোনো টমেটো নিতেছে না। আবার অনেকে ভাববেন হয়তো টমেটোগুলো ভালো নাই কারণে বিক্রি হচ্ছে না। এই জন্য আপনাদেরকে আমি, যদিও এটা আমার ঠিক হচ্ছে না যেহেতু জমির মালিক এখানে নেই, আমি দুইটা ছিঁড়া দেখাচ্ছি। এগুলো জানি এগুলো এখানে ফইরা এখানে পচবে, তারপর অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল। তো দেখাচ্ছি আমি এক এক করে কয়েকটা টমেটো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আবার ভাববেন হয়তো এগুলা সমস্যা আছে এই কারণে। এই যে দেখেন প্রত্যেকটা টমেটো পিওর, একদম গাছ পাকা টমেটো, যেই টমেটোর মধ্যে কোনো ভেজাল নেই। এই যে টমেটোগুলো দেখেন ফাইকা এখানে ফসতেছে। এখানে একটা লাইন যদি উনি ছিঁড়তে যায় ভালোভাবে, মানে ভালো ভালো যেই টমেটোগুলো এগুলো যদি উনি নিতে চায় তাইলে প্রত্যেকটা লাইন থেকে উনি চাইলে তিন থেকে চার মণ টমেটো অনায়াসে নিতে পারবে। কিন্তু উনি নিচ্ছে না, কারণ হচ্ছে উনি সর্বপ্রথম যখন টমেটো ফাঁকা ধরছে উনি এক একে একে দুইবার টমেটো নিয়ে গেছে। নেওয়ার পর যেই বাজারে নিয়ে গেছে বাজারের ভাড়াটা হচ্ছে ছয়শো টাকা, অটো ভাড়া, অটো ভাড়া ছয়শো টাকা, কিন্তু উনি টমেটো বিক্রি করছে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, অর্থাৎ বাকি টাকাটা উনি ওনার পকেট থেকে দেওয়া লাগছে। তো এই কারণে উনি এখন আর আসছে না, জমিনের জমির মধ্যে আসতেছে না যে টমেটো নেওয়ার জন্য। তো এই যে টমেটোগুলো এখানে ফসতেছে, আপনারা দেখেন শত শত মন টমেটো এখানে ফসতেছে, শত শত মন। অবশ্যই যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা জানাবেন যে আপনাদের এলাকায় বর্তমান সময়ে টমেটোর দাম কত, কত করে কেজি বিক্রি হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টমেটোগুলো নিচে পইরা ফসতেছে, গাছ পাকা টমেটোগুলো নিচে পইরা ফসতেছে, অথচ এগুলা নিতেছে না, এগুলা জমির মালিকও আসে না এবং নিতেছে না। এই যে কত সুন্দর দেখেন, কত বড় টমেটো, এই যে দেখেন কত বড় টমেটো, অনেক সুন্দর গাছ পাকা, একদম পিওর, যেটাকে বলে একদম পিওর টমেটো। এই টমেটোগুলো ওনার এখানে নষ্ট হইতেছে। তো আসলে খুবই দুঃখজনক এটা।
যদিও এখন একটু তুলনামূলক দামটা একটু বাড়ছে। সর্বপ্রথম দুই টাকা, দেড় টাকা, আড়াই টাকা করে কিলো ছিল, কেজি ছিল, তো এখন একটু বাড়ছে। তো আপনাদের এলাকায় বর্তমান সময়ে টমেটোর দাম কত, কত করে বিক্রি হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওতে যুক্ত রয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন। প্রত্যেকের কমেন্ট আশা করি আশা করি অবশ্যই মতামত জানিয়ে যাবেন। খুচরা কত করে বিক্রি হচ্ছে এবং পাইকারি যারা কৃষক রয়েছেন আপনারা কত করে বিক্রি করতে পারেন পাইকারি বর্তমান সময়ে অবশ্যই জানাবেন। তো এটা কিন্তু ঈদের পরের ভিডিও, আপনারা রমজানের ভিডিও অথবা এই টাইপের ভাববেন না, এটা ঈদের পরের ভিডিও। তো অবশ্যই জানিয়ে দিবেন আপনারা ঈদের পরে কত করে বিক্রি হচ্ছে।